আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালে আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আমরা জানবো আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। এটি সাধারণত দুই ভাগে ভাগ করা হয়। প্রথমটি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ভিসা ফি, আয়ারল্যান্ডের কাজের ভিসার জন্য সরকারি ফি সাধারণত একশো ইউরো বা বাংলা টাকায় যা প্রায় এগারো হাজার ছয়শো টাকার মতো বা তার থেকে কিছু বেশি লাগতে পারে। যদি আপনার আবেদন বাতিল হয় তাহলে এই ফি ফেরতযোগ্য নয়। ওয়ার্ক পারমিট ফি, আয়ারল্যান্ডে কাজের ভিসার জন্য আপনার নিয়োগকর্তা কর্তৃক একটি ইমিগ্রেশন পেমেন্ট দিতে হবে, এর জন্য আবেদন করতে হয়। এর সরকারি ফি নির্ভর করে মেয়াদের উপর। ছয় মাস পর্যন্ত এক হাজার ইউরো থেকে শুরু হয় এবং বারো মাসের জন্য আপনাদেরকে এক হাজার ইউরো দিতে হবে এবং চব্বিশ মাসের জন্য দুই হাজার ইউরো দিতে হবে। ছয় মাসের জন্য বাংলা টাকায় প্রায় এক লক্ষ ষোলো হাজার টাকা দিতে হবে। বারো মাসের জন্য প্রায় বাংলা টাকায় এক লক্ষ ষোলো হাজার টাকায় দিতে হবে এবং চব্বিশ মাস পর্যন্ত আপনাদেরকে দুই লক্ষ বত্রিশ হাজার টাকা দিতে হবে। এজেন্সি ফি, আপনারা যদি আয়ারল্যান্ডে কাজের জন্য এজেন্সির মাধ্যমে যেতে চান, এক্ষেত্রে এজেন্সি আপনাদের কাছ থেকে বারো লক্ষ টাকা থেকে শুরু করে বিশ লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকবে। এই ফি এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং আয়ারল্যান্ডের নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে কম বা বেশি হবে। অন্যান্য খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ, মেডিকেল পরীক্ষা খরচ, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের অনুবাদ খরচ, বিমান ভাড়া খরচ, যা বাংলাদেশ থেকে আয়ারল্যান্ডের বিমান ভাড়া প্রায় সত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে পড়বে। প্রিয় দর্শক, এটি নির্ভর করবে কখন যাচ্ছেন, কোন এয়ারলাইন্সে যাচ্ছেন এবং টিকিটটি কত আগে কাটা হয়েছে। সর্বমোট যদি খরচ করা হয়, আপনারা এজেন্সির মাধ্যমে যদি আবেদন করেন, এক্ষেত্রে সর্বমোট প্রায় বারো লক্ষ টাকা থেকে শুরু করে বিশ লক্ষ টাকার মধ্যে পড়বে। আবেদন করার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। বর্তমানে ভুয়া এজেন্সির সংখ্যা অত্যাধিক হারে বেড়ে গিয়েছে। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.